নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে আজও একটা ঘটনা নিয়ে। আজকের ঘটনাটা আমি তোমাদেরকে বলবো দারুণ একটা ভয়ঙ্কর ঘটনা। আর এই ঘটনাটা আমরা তো দীঘা, পুরী অনেক জায়গার হোটেলের অভিজ্ঞতা অনেক আমাদের ভিউয়ার্স কিন্তু শেয়ার করেছে যে পুরীতে এরকম হোটেলে ঘটেছে, দীঘায় হোটেলে ঘটেছে। বাট আজকেও কিন্তু আমাদের কিন্তু ঘটনাটা বেসিক্যালি একটা হোটেলকে কেন্দ্র করে। তবে আজকের ঘটনাটা কোনো পর্যটক কিন্তু শেয়ার করেনি। আজকের ঘটনাটা আমাকে যিনি পাঠিয়েছেন উনি হচ্ছে সেই হোটেলেই কর্মরত একজন। আজকে ওনার অভিজ্ঞতা আমি শেয়ার করব তোমাদের সাথে। প্রত্যেক দিনের মতো বলবো একটা করে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকো। আর হ্যাঁ, আমার ঘটনা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে তোমার বন্ধু, প্রিয়জন, আপনজন তাদেরকেও কিন্তু ঘটনাগুলো শেয়ার করে দেবে। তাহলে চলো আজকে সোজা যাব ঘটনায়। আজকের ঘটনাটা একটা হোটেলেরই অভিজ্ঞতা। তবে আজকের ঘটনাটা আমাদের পাঠিয়েছে একজন হোটেলের কর্মরত এক বয়। আর আজকের হোটেলটা আমাদের ঘটনায় যে আসে সেই হোটেলটা হচ্ছে মন্দারমণিতে থাকা একটা খুব নামি দামি হোটেল, যেই হোটেলটায় একদিনে বেশ ভারী একটা অ্যামাউন্ট দিয়ে মানুষকে হোটেল রুম ভাড়া করতে হয়। সেরকমই একটা হোটেল। হোটেলের নাম এখানে আমি কোনোভাবেই তোমাদের শেয়ার করতে পারবো না, এইটা কিন্তু টোটালি একটা গাইডলাইনের বাইরে। এইটা ছাড়া আমি তোমাদের আজকে সব কিছু ডিটেলসে বলবো। আজকে যে ছেলেটি আমাদেরকে ঘটনা শেয়ার করে, বলে দিদি ভাই আমি ওখানে আজকে 3 মাস হচ্ছে কাজে লাগি। অ্যাকচুয়ালিও ঘটনাটা একটু বিস্তারিত তোমাদেরকে বুঝিয়ে বলি। ঘটনাটা হয়, আমাদের যে ছেলেটি আজকে, মানে যে ভাইটি আজকে ঘটনা শেয়ার করে, ভাইটির বাড়ি হচ্ছে কলকাতায়। ভাইটি 3 মাস আগে কলকাতায় একটি মেয়েকে ভালোবাসতো, তাকে নিয়ে বাড়ি থেকে মঞ্জুর না থাকায় কেউ চলে যায় দীঘায়। দীঘায় গিয়ে ছেলেটি প্রায় 2 থেকে 3 দিন থাকে। তারপর দীঘাতে কিছু মানুষের সাথে কথা বলে কাজের জন্য ওখান থেকেই একজন ওকে নিয়ে যায় মন্দারমণি। মন্দারমণিতে একটা ছোট্ট স্টাফ রুম দেওয়া হয়, যেখানে ও আর ওর বউ তারা দুজন ওখানে থাকে। ছেলেটিকে মন্দারমণিতে সেই নামি দামি একটা হোটেলে কাজ দেয়। সেই হোটেল থেকেই তাদের জন্য ছোট্ট একটা রুম দেয়, যেখানে দুজন থাকে স্বামী স্ত্রী। তো সেখানে গিয়ে ছেলেটির একটি অভিজ্ঞতা ছেলেটি শেয়ার করে, বলে দিদি ভাই আমি 3 মাস হয়েছে ওখানে গেছি মন্দারমণি সেই হোটেলটায়। আমি পূর্বে কোনোদিন কোনো জায়গায় কাজ করিনি, আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, আর আমার বয়স মাত্র 21 বছর। আমি কিন্তু সেরকম কোনো পড়াশোনা করেছি, সেরকম কোনো কাজের কিন্তু অভিজ্ঞতা আমার নেই। তো যেহেতু আমি যাকে বিয়ে করি তাকে আমি ভালোবাসতাম, আমাদের দুই বাড়ি থেকে মানিনি, কারণ ও আলাদা ধর্মের, আমি আলাদা ধর্মের। আমার ধর্ম হচ্ছে সনাতনী, ওর ধর্ম হচ্ছে ইসলামিক। তো সেখানে গিয়ে আমাদের বাড়ি দিয়ে মানিনি, ওদের বাড়ি দিয়েও আমাকে মানিনি। তো যার জন্য আমরা দুজন পালিয়ে যাই। যাই হোক, এবার হলো ওদের জীবনের ঘটনাটা সে ভাই আমাদেরকে এতটা জানায়। তারপর বলে ভাইটি যে এবার আমি বলবো যেই নামি দামি মন্দারমণির হোটেলে আমি আজকে 3 মাস ধরে কর্মরত, সেই হোটেলের কিছু সত্যতা আজকে তুলে ধরবো। যেরকম হচ্ছে সেই হোটেলে দুখানা রুম আছে। যেই আমি হোটেলটার কথা বলছি, অনেক এক্সপেন্সিভ হোটেল একটা মন্দারমণির, আর প্রচুর সেলিব্রিটিরা কিন্তু গিয়ে ওই হোটেলে থাকে। তো যাই হোক, সেই হোটেলের দুখানা রুম আছে, যে রুমটা দোতলার একটা কোণে। রুমগুলো অন্য রুমের মতনই কিন্তু একই, কিন্তু সেই রুম দুটো তারা কিন্তু হোটেলের যারা কর্তৃপক্ষ আছে তারা ভাড়া দেয় না। তবে যখন প্রচুর প্রচুর মানে টুরিস্ট আসে, যখন ওখানে রুম পাওয়া যায় না, তখন সেই রুমগুলো খুলে দেওয়া হয়। কারণ যারা আসে একদিনের জন্য দুদিনের জন্য তো খুলে দেয়, কারণ আমি কিন্তু বিষয়টা সেটা জানতাম না। তো সেরকমই সিজনটা যখন যায় তখন প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো লোক আসছে, টুরিস্ট আসছে, ঘুরে চলে যাচ্ছে। হোটেলের আমাদের যারা রিসেপশনে থাকে তারা বলছে রুম নেই। এবার আমি তখন নতুন নতুন শুধু কাজে গেছি, তা আমি সোফায় বসে, রিসেপশনের পাশে সোফায় বসে রয়েছি, আর দেখছি পার্টি আসছে, অনেক লোকজন আসছে রুমের জন্য, কিন্তু হোটেল থেকে বলছে রুম নেই। আমি তখন মনে মনে ভাবছি হোটেলের লোক কি ভুলে গেছে নাকি, ওদের তো দোতলার একদম কোণে দুখানা রুম তো পড়ে রয়েছে, ওই রুমগুলো তো ভাড়া দেয়নি। আর যেহেতু অনেক আমি হোটেল বয়, আমাকে মূলত সবকিছু ধ্যান তো রাখতেই হতো, কারণ আমি কিন্তু সেই ঘরগুলো ক্লিন করতাম, আর সাথে বিছানা, চাদর, বালিশের বাথরুম সবকিছু আমি ঘরের পরিচর্যা করতাম। তবে আমি একা না, আমার সাথে আরো 3 জন ছিল। তো সেখানে গিয়ে আমি বললাম মনে হয় মনে নেই। তো যখন ঝাঁকে ঝাঁকে পর্যটক আসছে, রুম নেই বলে দিচ্ছে, তারা ফিরে চলে যাচ্ছে, তখন আমি ওই রিসেপশনে যে দাদাভাই থাকে ওনার সাথে আমি কথা বলি। আমি বললাম যে আচ্ছা দাদাভাই, আপনি যে বলছেন হোটেলে রুম নেই, আমাদের তো দোতলার উপরে কোণে দুখানা রুম রয়েছে। তো তখন দাদাভাই বলল, তোমাকে যে আমি বলেছিলাম যে 104 নম্বর রুমটা ক্লিন করতে, এক্ষুনি কিন্তু আমাদের পর্যটক ঢুকবে, যাও ওইটা আগে পরিষ্কার করে আসো। আমাকে কোনো কথার উত্তর দেয় না। আমি চলে যাই ওই ঘরটা ক্লিন করতে, 104 নম্বর রুম। তো ওটা বুকিং ছিল, পার্টি ঢুকবে। তো সেরকম ভাবে আমি আর কিছু বলিনি।
তারপর দেখলাম ঠিক 2 থেকে 3 দিন পর আবার যখন পর্যটক আসছে, এবার লোক আসছে, হোটেল থেকে চেক আউট করছে, চেক ইন হচ্ছে, এরকম করে 2-3 দিন চলে যায়। তারপর দেখি পর্যটক যখন মন্দারমণিতে আরো বেশি গাদা গাদা লোক আসছে, তখন ওই দুটো রুম খুলে দেয়, দিয়ে লোক দিয়ে দেয়। তো যখন লোক দেয়, খুলে দিয়েছে, তখন আমি বললাম যে কি ব্যাপার, এই তো দুদিন আগেও কত লোক এসে পার্টি ঘুরে গেল, তখন দিল না, এখন খুলে দিল, কি জানি। তা আমি বিষয়টা নিয়ে ভাবতাম, আর আমার বউকে আমি কাজের শেষে এসে বলতাম যে জানো তো এরকম এরকম ব্যাপার। তবে বেশিক্ষণ আমি তো থাকতে পারতাম না, রাতটুকুনি থাকতাম, আবার সকালবেলা সারাটা দিন আমার মানে একদম রাত 10টা পর্যন্ত, মোটামুটি সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত আমাকে হোটেলে থাকতে হতো, আর ওইটুকুনি সময় আমার বউর সাথে আমি থাকতাম। যাই হোক, এরকম করে কাটতে কাটতে যখন ওই দুটো রুম যারা থাকে পার্টি এসে, তারা যখন চেক আউট করে রুম ছেড়ে চলে যায়, তখন সেই রুমটা ক্লিনের দায়িত্ব আমার পড়ে। এবার মূলত ব্যাপার হচ্ছে, যেহেতু আমরা চারজন ক্লিন বয় ছিলাম, তো সেখানে হোটেলের সব রুম কিন্তু সবাই একবারে পরিষ্কার করতো না। চারটে রুমের মানে চারজন যে আমরা ছিলাম ক্লিন বয়, তার মধ্যে আমাদের ভাগ করে দিত যে তোমরা 5টা রুম করবে, তুমি 5টা রুম করবে, তুমি 5টা রুম করবে, তুমি 5টা রুম করবে। আমাদের হোটেলে 20টা রুম ছিল, 20টা রুমের মধ্যে পাঁচজন পাঁচজন করে আমাদের ভাগ করে দিত ম্যানেজার। সেরকম আমাকেও কাজে ভাগ দিল। সেটা হচ্ছে উপরের যে রুম আছে, যেই রুম দুটো বন্ধ অবস্থা এতদিন পড়েছিল, সেই রুম দুটো আমাকে বললো যে পার্টি বেরিয়ে গেছে, দুদিন ছিল, তুমি ওই রুমটা পরিষ্কার করবে, ওই দুটো রুম, আর তার সাথে ওই লাইনেই আর 3টে রুম, মোটামুটি পরপর রুমগুলো ক্লিন করে নেবে। তা আমি বললাম ঠিক আছে। তো এই নিয়ে যখন আমাকে ম্যানেজার বলে, তখন আমি বললাম ঠিক আছে করে নেবো। আরও যারা তিনজন আমার আগে থেকে, ওরা স্থানীয়, ওরা যে কাজ করে আমারই মতো, তো রুম ক্লিন করে, ওরা দেখলাম তিনজন তিনজনের সাথে কিছু কানাফুসো করছে। তা আমার জিনিসটা দেখে খুব খারাপ লাগে যে আমিও তো ওদেরই মতো কাজ করি, এত ভালো আমরা একসাথে টিফিন খাই, এত ভালো একসাথে গল্প করি, সব করি, কিন্তু ওরা তিনজন একটু একা, মানে আমাকে একটুখানি সরিয়ে সরিয়ে রাখে। ওরা তিনজন একসঙ্গে গল্প করে, একসঙ্গে সবকিছু। তো যাই হোক, আমি ভাবলাম হয়তো আমি নতুন ছেলে, কলকাতা থেকে এসেছি, এখনো হয়তো আমাকে সেরমভাবে ওরা মনের মতো করতে পারেনি। যাই হোক, আমি আর সেই জিনিসটা কিছু ভাবিনি। এইবার আসল ঘটনাটা ঘটলো, আমি যখন সব রুমগুলো পরিষ্কার করি, ওই দুটো রুমও আমি পরিষ্কার করে দিয়ে চলে আসি। আসার পর আমি চাবিগুলো আমাদের রিসেপশনে দিয়ে দিই জমা, যে এই রুমগুলো ক্লিন হয়ে গেছে, কেন আবার যখন পর্যটক আসবে তখন রুমগুলো আবার ভাড়া দেবে, তো তার জন্য চাবিগুলো ম্যানেজারের কাছে থাকে, যখন পার্টি আসে তখন চাবি দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেয় রুমগুলো দেখার জন্য, তাদের পছন্দ হলে তারা সেই রুমে থাকবে। এবার আমি চাবি দিয়ে দিই। ঠিক পরের দিনকে সিজন চলছে, সেম পুরো হোটেল বুক আমাদের। তখন সেই দুটো রুম কিন্তু ওরকম অবস্থায় পড়ে রয়েছে। যখন প্রচুর পর্যটক আসে, যেই রুমগুলো বুকিং ছিল সব রুম কিন্তু যারা যারা বুক করে এসছে তারা নিয়ে নিয়েছে। আর যে দুটো রুম আমি বারবার বলছি দোতলার একদম কোণে, সেই দুটো রুম কিন্তু কোনো বুক হয়নি, এমনি পড়ে রয়েছে। এমনি পর্যটক আসে, তাদেরকে দেওয়া হয়। এবার যখন আমাকে চাবি দিয়ে ওই পাঁচটা রুম পরপর পরপর আমার আন্ডারেই থাকতো, ওই দুটো রুমের চাবি দিয়ে আমাকে পাঠায়। তো পর্যটক এসছে, বললো তুমি ওদের রুমটা দেখাও, যদি পছন্দ হয় তাহলে রুমটা দিয়ে দেবো। সেরকম ভাবে আমি যখন দেখাতে নিয়ে যাই তখন অদ্ভুতভাবে দেখলাম দুটো রুমেরই, যখন আমি লকটা খুলি দেখছি দুটো রুমেরই বিছানার চাদর পুরো উলাট পুলাট। কি করে হয়? ঘরের ফ্যান অফ, এসি বন্ধ, তারপরে জানলা কপাট সব বন্ধ থাকে, যাতে পরিষ্কার করার পর রুমের ভিতরে যেন কোনো ধুলো বালি বাইরের হাওয়া না ঢোকে, তার জন্য বন্ধ করা থাকে। কেন বেড কভার আমাদের অলরেডি পরানো থাকে, আর ঘর দোর সব পরিষ্কার করা থাকে, বাথরুম সব কিছু ক্লিন করা থাকে রুমটা। আর শুধু যখন পার্টি ঢোকে তখন শুধু রুম ফ্রেশনার আমরা দিয়ে দিই, আমাদের সব পরিষ্কারই করা থাকে, শুধু পার্টি ঢুকলে আমরা রুম যে স্প্রে থাকে সেইটাই দিয়ে দিই, আর কিছু করতে হয় না। তো সেখানে দেখলাম পুরো মানে চাদরের অবস্থা খুবই মানে বাজে। আমি না দুটো রুমে ওরকম দেখে না মানে সত্যি কথা বলতে আতঙ্কে পড়ে গেছি। তো আমি সাথে সাথে পার্টি বললো, এ বাবা বিছানার অবস্থা কি, কি নোংরা হোটেলটা, ইস ঘরের মধ্যে কি অবস্থা, বিছানার পচা দুর্গন্ধ বেরোচ্ছে, হতেই পারে না, কোনো মতে হতেই পারে না। না আমাদের বাথরুমের সাবান, তারপরে যে পটি করার প্যান সবকিছু নিট অ্যান্ড ক্লিন আমি নিজে হাতে করেছি। এমনকি তখনও দেখেছি সবকিছু পরিষ্কার, ঘরের মধ্যে একটা ছোট কাগজের টুকরো নেই, সেখানে রুমের ভেতরে পচা দুর্গন্ধ বেরোবে কি করে? এমন পচা দুর্গন্ধ, আর চাদর মানে এরকম অবস্থা, মনে হচ্ছে চাদর জাস্ট কিছুক্ষণ আগে কেউ ওর মধ্যে মানে গড়াগড়ি খেয়েছে চাদরের মধ্যে। যাই হোক, দুটো রুমে কিন্তু সেম। আমি সাথে সাথে পার্টিকে উপরেই রেখে দিয়ে আমি ম্যানেজারের কাছে যাই। গিয়ে আমি বললাম যে হাঁপাতে হাঁপাতে যে স্যার রুমের অবস্থা খুব খারাপ, আমি নিজে হাতে রুম পরিষ্কার করে এসেছি, রুমের চাদর একদম মানে উলাট পুলাট হয়ে রয়েছে আর বাজে দুর্গন্ধ বেরোচ্ছে। তখন ম্যানেজার বসেছিল, উঠে দাঁড়িয়ে কোমরে হাত দিয়ে আমাকে বলল, ফাঁকিবাজ ছেলে, হ্যাঁ কাজ করোনি ঠিক করে, এখন রুমের কথা এসে বলছো, যদি পরিষ্কার করো তাহলে রুম এরকম কি করে হয়, তুমি করোইনি ঠিক। আমি কি বলবো তখন, তাদের মুখের উপর কথা বলা যায় না। আর সবাই জানে আমি বাড়ি থেকে পালিয়ে গেছি, একটা মেয়েকে বিয়ে করেছি, আমি সেখানে একদম চুপ, কিছু বলার নেই।
যাই হোক, ওই যে পর্যটক এসেছিলো তাদের সামনে আমাকে খুবই বাজে বাজে কথা বলে ম্যানেজার। আমি চুপ করে মুখ বন্ধ করে শুনি। তারপরেও আমি ওখানে কাজ করছিলাম। তারপর যখন আরও 1 থেকে 1.5 মাস পর সিজনটা একটু হালকা হওয়ার পর 1-1.5 মাস পর সিজনটা আবার চালু হয়, আবার লোক আসছে। যেহেতু ওইটা অনেক বড় একটা হোটেল, আর ভাড়াও যেরকম এক্সপেন্সিভ, হোটেলও সেরকম, খাওয়া দাওয়াও সেরকম, আর অত সুন্দরই মনোরম পরিবেশ হোটেলের। তো সেখানে গিয়ে একদম সি বিচের ধারে, লোক তো আসবেই। তখন আমি আবার সেই রুমে, কেন ওইটা আমারই দায়িত্ব ছিল, যখন আমি পার্টি নিয়ে যাই সেরকম দেখি পচা দুর্গন্ধ, আর বিছানার চাদর ঠিকই আছে, কিন্তু যেরকম আমি টান টান করে পরিষ্কার করে এসেছি ওরকম অবস্থায় নেই। তারপর আমি ম্যানেজারকে কিছু বলিনি, আমি ভাবলাম পার্টি নিলেও ভালো না নিলেও ভালো, আমার কি, আমার তো কিছু না। আমি আস্তে আস্তে কাজে থেকে থেকে প্রায় যখন 2 মাস 2.5 মাস হচ্ছে আমি বুঝে গেছি আমার কিছু দরকার নেই, যা আছে থাক। তারপর যখন 3টে মাস হয় তখন ওই যে 3জন ছেলে যারা ওখানে স্থানীয়, আমার থেকে অনেক আগে থেকে তারা কাজ করে, কেউ কাজ করে 6 মাস, কেউ 3 বছর, কেউ 2.5 বছর এরকম কাজ করে। তখন আমি তাদের মুখ থেকে জানতে পারলাম ওই হোটেলে আগে মানে কি হয়, দীঘা বলো, পুরী বলো বা মন্দারমণি অথবা যে কোনো তীর্থস্থান বলো, ঘোরার জায়গায় হোটেলে যদি কোনো রকম ভাবে মৃত্যু হয় বা কেউ সুসাইড করে, সেই খবরগুলো কিন্তু কোনো মতে বাইরে ডিক্লেয়ার করে না। হোটেল থেকে জিনিসটা কিন্তু পুলিশকে দিয়ে চাপিয়ে দেয়। ওইটা কিন্তু আমরা জানতে পারি না, স্থানীয় লোক জানে কিন্তু আমরা জানতে পারি না, কারণ তাদের ব্যবসাটা কিন্তু খারাপ হয়ে যাবে তার জন্য। আর অনেক সময় পুলিশকে টাকা দিয়েও কিন্তু মানে জিনিসটা বন্ধ করে দেয়, যাতে জিনিসটা আর ছড়ায় না। আর এখন কি হয়েছে, যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ হয়েছে, এখন ছোট থেকে ছোট জিনিস সবকিছু কিন্তু সোশ্যাল মিডিয়ার তরফ থেকে ভাইরাল হয়ে যায়। একটা জায়গায় গিয়ে যদি দেখো, যারা এই আমাদের মতো সোশ্যাল মিডিয়ায় কাজ করে, এটা তো অ্যাকচুয়ালি আমরা ইউটিউব করছি, অ্যাকচুয়ালি আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করছি। আজকে আমি রাস্তায় বেরিয়ে যদি দেখি এরকম কিছু একটা অবাঞ্ছনীয় ঘটে গেছে, আমি কি করব? সাথে সাথে ক্যামেরা বন্দি করব, জিনিসটা আমি ভাইরাল করে দেবো, ছেড়ে দেবো, ঠিক আছে, পাবলিক করব। তো সেরকমই সোশ্যাল মিডিয়ার যুগে এখন সব জায়গায় হোটেলে খারাপ ভালোটা আমরা জানতে পারি। এটা যখন অনেক আগে ঘটেছে তখন মন্দারমণি মন্দারমণির মতো কিন্তু পুরো তৈরি হয়নি, ওই সময়কার ঘটনা। তো সেইখানে দাঁড়িয়ে আমি জানতে পারি ওই তিনজন হোটেলের ছেলের কাছ দিয়ে যে এই হোটেলের রুমে মানে দুটো রুম পাশাপাশি, একটা রুম খারাপ, একটা রুম কেউ নিয়ে এসেছিল দুটো ছেলে একটা মেয়ে এসেছিল, বুঝতেই পারছো। এবার এসে তারা ওখানে বেশ আনন্দ মজা করছিল। এবার ওই হোটেলেরই দুটো ছেলে আমাদেরই মতো কাজ করতো। ওই ছেলেগুলোর ওই মেয়েটার উপর খুব ভালো একটা নজর পড়ে। মেয়েটাকে দেখতে শুনতে খুব সুন্দর ছিল, মানে এক ঝলকে দেখলেই ভালো লাগার মতো। এবার তাদেরও পছন্দ হয়। আর যেই দুটো ছেলে নিয়ে এসেছিল মেয়েটাকে, তারাও ছিল, চারজনে মিলে মেয়েটার সাথে কোনো অস্বাভাবিক কাজ কর্ম করে, যেটা বুঝতেই পারছো, মানে কাণ্ড ঘটায়। তারপর সেই মেয়েটাকে ওই হোটেলের মধ্যেই গলায় ফ্যানের সাথে সিলিং এর সাথে ঝুলিয়ে দেয়। এবার কি সবাই জানে যে সুসাইড করেছে। এবার যেহেতু উনি হোটেলের ওই দুটো ছেলে ওর সাথে জড়িত ছিল, তার জন্য যেই দুটো ছেলে মেয়েটাকে এনেছিল সেই ছেলেটাও বেঁচে যায়, ছেলে দুটো হোটেলের যে বয় ছিল তারাও বেঁচে যায়, তাদের কিছুই হয়নি। তবে এটা কিন্তু অনেক আগেকারের কথা, ঠিক আছে? ঘটনাটা সেই ভাই আমাদের জানতে পারে, ভাই আমাদের ঘটনাটা শেয়ার করে। দর্শক বন্ধু, ভাবো তো আমরা কোথায় গিয়ে শান্তি পাবো। ঘটনাটা তোমাদের কেমন লাগলো? আমাদের ভাইটি বলে, দিদি ভাই আমি কিন্তু এখন কলকাতায় চলে এসেছি, আমার বাবা মা এখন ওকে মেনে নিয়েছে, কারণ ও বলেছে যে আমি আগে মুসলিম ছিলাম, এখন আমি যেহেতু উনি হিন্দুর সাথে বিয়ে হয়েছে তো আমি হিন্দু মতেই চলবো। কারণ অনেক আমাদেরও ছেলেমেয়েরা অনেক আছে যারা আমাদের সনাতন হয়েও কিন্তু মুসলিম পরিবারে গিয়ে কিন্তু তাদের মতো মানিয়ে নেয়। আর সব থেকে বড় কথা যেটা আমার ওপিনিয়ন, সেটা হচ্ছে ধর্ম যার যার হোক, আমরা সবাই একটা জিনিস মনে রাখতে হবে, আমরা মানব, আমরা হচ্ছে মানুষ, সবার রক্তই কিন্তু লাল, ঠিক আছে? হিন্দু, মুসলিম, খ্রিস্টান এগুলো মানুষেরই বানানো একটা জাতভেদ, কুসংস্কার, এটা আমার ওপিনিয়ন, আমি কিন্তু মানি না। কারণ আমি মনে করি সব ধর্মই এক, সবাই মানুষ, ধর্মর ওপরে হচ্ছে সব থেকে সত্য সেটা হচ্ছে মানুষ, আমরা মানুষ, ব্যাস। যাই হোক, আজকের ঘটনাটা কেমন লাগলো, অনেকগুলো কথা বলে ফেললাম, যদি কারোর খারাপ লাগে তার জন্য ক্ষমা করে দিও। আর যেতে যেতে বলবো সবাইকে এই ঘটনা পাঠানোর ঠিকানাটা হচ্ছে Sona Basak 40 number Insta ID, ওখানে তোমরা ডিএম অথবা ভয়েস মেসেজ করে ঘটনা শেয়ার করে দাও। আজকে আসবো, যেতে যেতে বলবো, হ্যাঁ অবশ্যই ভুলে গেছিলাম, সেটা হচ্ছে প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে মেল করেও ঘটনা পাঠাতে পারো, বাংলা, হিন্দি, ইংলিশে। আজকে আসছি, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর ঘটনা কিন্তু বেশি বেশি করে পাঠাতে হবে, ঠিক আছে? ঘটনা শেয়ার করে দাও। আজকের মতো গুড নাইট।